সন্তানের নাম রাখার ক্ষেত্রে কি কি বিষয় বিবেচনা রাখা উচিত সন্তানের নাম রাখার ক্ষেত্রে মৌলিকভাবে কয়েকটি বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে প্রথম হলো নামের ভিতরে কোনো শির্ক যেন না থাকে সেদিক খেয়াল রাখতে হবে যেমন আবদুল্লাহ আব্দুর রহমান এই নামগুলোর মাধ্যমে আমরা আল্লাহর দাসত্বের প্রকাশ এবং প্রমাণ দিয়ে থাকি স্বীকৃতি দিয়ে থাকি এখানে যদি এমন কোনো নাম থাকে যেমন আব্দুল আব্দুল উমুক তমুক এমন কিছু থাকে যেগুলো আসলে শির্কের পর্যায়ে যায় তাহলে সেক্ষেত্রে সেরকম নাম রাখা যাবে না আল্লাহ ছাড়া অন্য কারো গোলাম হিসাবে কেউ নিজের নাম রাখবে যেমন আব্দুল মুস্তাফা রাখলো মুস্তফার গোলাম তো সেক্ষেত্রে এরকম শিরপূর্ণ নাম থেকে আমাদের বিরত থাকতে হবে এগুলো রাখা থেকে দ্বিতীয়ত অমস্তিম সঙ্গে যে সমস্ত নামগুলো তাদের সাথে সামঞ্জস্যতা রাখে বা তাদের বিশেষণ আছে এরকম নাম মুসলমানদের সন্তানদের জন্য রাখা এটিও নিষিদ্ধ এবং না এবং সেই সাথে যে নামের অর্থ মন্দ সেটার অর্থের মধ্যে খারাপ কিছু আছে সেটা আর চার নম্বর হলো যে নামের মধ্যে অহমিকা প্রকাশ পায় এরকম কিছু বা নিজের বরত্ব এবং পবিত্রতাকে প্রকাশ করবার জন্য নাম ধারণ করা সেগুলো মূলত নিষিদ্ধ এই মৌলিক বিষয়গুলোকে মাথায় রেখে যদি আমরা নামকরণ করি ইনশাল্লাহ ঠিক আছে কোন না ব্যক্তির নামের মধ্যে পুতদা পবিত্রতা তার ভালো দিক প্রকাশ হতে পারে সেটা সমস্যা নেই কিন্তু এটা প্রকাশ করার উদ্দেশ্যে নামকরণ করা বিশেষ করে যেটা নিছকি অহমিকারী বার্তা করে সেরকম নাম রাখা বিশেষ প্রদর্শনের উদ্দেশ্যে সেটি না যায় নাম রাখার ক্ষেত্রে আমাদের কয়েকটি স্তর আছে সবচেয়ে ভালো নাম রাখা হবে তখন যদি আমরা আব্দুল আব্দুর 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 রহমান রহমান সাল্লাম বলেছেন হলো হলো সবচেয়ে উত্তম নাম দ্বিতীয় স্তর রহমানের পর আল্লাহর আরো যে গুণবাচক নামগুলো আছে সেই সব নামের শুরুতে আবদুল যুক্ত করে যে সমস্ত নাম রাখা হয় যেমন আব্দুল সবুর আব্দুল কাদের আব্দুল রাহিম ইত্যাদি ইত্যাদি যে নগুলো আছে সেগুলো মেয়েদের ক্ষেত্রে এই সব নামের ক্ষেত্রে শুধু আমাতুল যুক্ত করলে হয়ে যাবে আমাতুল্লাহ আমাদুর রহমান আমাদুল সবুর ইত্যাদি ইত্যাদি আর তৃতীয় নম্বর যে নামগুলো সেগুলো হলো নাবি রসুলদের নাম যে সমস্ত নাবি রসুলদের নাম কোরআনে এসেছে এ হাদিসে এসেছে তাদের নামে নামকরণ করা মেয়েদের ক্ষেত্রে মেয়েদের নাবি রাসুলদের পরিবারের কারোর নাম থাকলে সেগুলো আমরা অনুসরণকরণ করতে পারি ইমানদার তাদের পরিবার বংশধরদের সহচরদের আর চতুর্থ হল সাহবাই ক্রাম তাবে এবং নেকর যে সমস্ত পূর্বশরীরে চলে গেছেন তাদের নাম নামকরণ করা এবং পাঁচ নম্বর হলো যে কোনো সুন্দর অর্থ নাম নাম রাখার ক্ষেত্রে পাঁচটা স্তর মাথায় রেখে আপনি নাম রাখতে পারেন সন্তানের আমার এক সহপাঠী ফেসবুকে আত্মহত্যার স্ট্যাটাস দিয়েছিল আমি তখন গুরুত্ব দেই পরে জানতে পারি সে সত্যি আত্মহত্যা করেছে আমি মনে করি আমি যদি তখন কিছু করতাম হয়তো সে বাঁচতো এই অনুভূতি থেকে মুক্তি পেতে কি করা উচিত আমি অনুশোচনায় ভুগছি প্রিয় ভাই আত্মহত্যা করা কবিরা মহা অপরাধ আত্মহত্যাকারী জাহান নামে নিবেদিত হবে নিমসালাম বলেছেন আল্লাহ তার হেফাজত করুক পশ্চিমা সভ্যতা এটি আমাদের মধ্যে যত বেশি বিস্তার লাভ করছে তত বেশি আমাদের মধ্যে ডিপ্রেশনের পরিমাণ বাড়ছে আত্মহত্যার প্রবণতা তত বেশি বৃদ্ধি পাচ্ছে কোনো ব্যক্তি আত্মহত্যা করতে যাচ্ছে এটি আপনি জানার পর যদি তাকে নিবৃত্ত করার কোনো উপায় আপনার কাছে থাকে তাহলে আপনার কর্তব্য আপনার উপর ওয়াজ এবং আবশ্যক হয়ে যায় তাকে নিবৃত্ত করতে উদ্যোগী হওয়া যদি আপনি বুঝতে ভুল করে থাকেন মনে করেছেন যে আবেগে দিয়েছে এটার এমন কোন সিরিয়াসনেস এখানে নাই সেটা মনে করে আপনি এড়িয়ে থাকেন তাহলে এটা আপনার বোঝার ভুল বোঝার ভুলের কারণে আশা করে যা তার কাছে আপনি গুণাগার হবেন না বিধায় এটা নিয়ে অহেতুক মর্মপীড়া আপনার ভোগার প্রয়োজন নেই তবে হ্যাঁ এটা যে এখান থেকে শিক্ষা নিয়ে আপনি পরবর্তীতে এ জাতীয় ইস্যুগুলোকে আর একটু গুরুত্বের সাথে দেখার চেষ্টা আপনাকে করতে হবে এবং সেই সাথে আপনার এখানে যে উদ্যোগ নেওয়ার সুযোগ ছিল যেটা আপনি নেননি সেটাকে সেটা কারণে আল্লাহ কাছে আপনি ইস্তেফার করবেন ক্ষমা প্রার্থনা করবেন ভবিষ্যতের জন্য এরকম ভুল না হওয়ার জন্য আল্লাহ তালার সাথে প্রতিশ্রুতিবদ্ধ হবে আসিফ জবাব দেখেছেন শরিয়া মতে ধনী ব্যক্তির সংজ্ঞা কি ইসলামেশ্বরিয়া মোতাবেক যে ব্যক্তির কাছে নেশা পরিমাণ সম্পদ আছে অর্থাৎ সাড়ে বান্ন তোলার উপর মালিক যে ব্যক্তি এই মুক্তভাবে পরিমাণ সম্পদের মালিক হয়ে থাকে ধনী বলা হবে ছেলে হয়ে মেয়েকে টিউশনি করালে কি গুনাহ হবে আর ছেলে ছাত্রের টিউশনি করলেও যদি ছাত্রের মায়ের সঙ্গে নিয়মিত যোগাযোগ করতে হয় তাহলে সেটা কি গুনাহে অন্তর্ভুক্ত হবে কিনা আপনি প্রাপ্তবয়স্ক নি মেয়েকে কিংবা প্রাপ্তবয়স্ক হওয়ার কাছাকাছি যেটা দেখতে প্রাপ্তবয়স্ক হওয়ার মতো হয় সেরকম মেয়েদেরকে পড়ানোটা আপনার জন্য গুনাহের কথা যদি পর্দার মধ্যে রেখে পড়াতে পারেন এবং অন্য অন্য মেয়েদের সাথে পড়ান এবং সেক্ষেত্রে ফেতনা থেকে আপনি নিজেকে সেভ করার জন্য শতর চেষ্টা করেন এবং আপনি টিকে থাকতে পারেন তাহলে সেটা করতে পারেন কিন্তু বিধান লঙ্ঘন করে যদি সেটা গুনাহের ব্যাপার হবে। আর শিক্ষার্থীর মায়ের সাথে ছাত্রীর মায়ের সাথে যোগাযোগ করার যে ব্যাপারটা সেটাও প্রয়োজন যতটুকু হয় ততটুকু ধরুন টেক্সট মেসেজ আদান প্রদান করার মাধ্যমে প্রয়োজন পূর্ণ হতে পারে সেটুকু করবেন প্রয়োজনের বাইরে যোগাযোগ করা বা সীমা ছাড়িয়ে যাওয়া সেটা হলো না যায় এবং গুনাহের কথা অতএব প্রয়োজনের মধ্যে আপনি নিজেকে রাখলে সেটা ঠিক আছে সময়া লিখেছেন কিছুদিন ধরে আমার মনে হয় আল্লাহ আমাকে কেন সৃষ্টি করেছেন আমার মৃত্যুর পর জান্নাত বা জাহান্নাম থাকবো আমরা মৃত্যুর পর জান্নাতে বা জাহান্নামে থাকবো কিন্তু তারপর কি হবে জীবন কি কখনো শেষ হবে না জান্নাতে কি দেখা হবে এসব ভাবলে আমি খুব অস্থির হয়ে পড়ি এবং মানুষভাবে কষ্ট পাই পারি ইসলাম কি বলে আমি কিভাবে মানসিকভাবে স্থির থাকতে পারি আপনি আল্লাহ তালার কাছে দোয়া করবেন আল্লাহ যেন শয়তান থেকে শয়তানের ওয়াসওয়াসা থেকে আপনি হেফাজত রাখে কারণ শয়তান মানুষের মধ্যে এদের অস্থিরতা তৈরি করে এবং শয়তান মানুষকে নানাভাবে বিচলিত করে বিভ্রান্ত করে এই জন্য আপনি দেখবেন নামাজের শুরুতে কোরআন শুরুতে এমনকি সন্তান জন্ম গ্রহণ করার পর শুরুতে তার জন্য দোয়া করা সব ক্ষেত্রেই কিন্তু শয়তান থেকে রয়েছে পদে কেন আমাদেরকে শয়তান থেকে পানা চাইতে বলেছেন আল্লাহর কাছে কার শয়তান আমাদের কিভাবে নানাভাবে ক্ষতিগ্রস্ত করে আউজ্লাহিনের বিশ্বাস করবেন ইনশাআল্লাহ আপনার এই মানসিকতা দূর হবে এছাড়া আপনি কোন রাখি স্বর্ণাপন রুকিয়াও করতে পারেন ইনশাল্লাহ শয়তানের শৈতানের থেকে আল্লাহ আপনার হেফাজত রাখবেন সেই সাথে আখরাতের সাথে দুনিয়াকে আমরা মিলিয়ে মূলত এই ভুলগুলো করে থাকি দুনিয়াতে আমরা যেভাবে ভাবি আমরা আখরাতটাকে সেরকম ভাবলে তখন এই ধরনের বিচলিত হওয়ার বিষয়গুলো আমাদের সামনে আসবে কিন্তু যদি আমরা এই রাখি যে আখেরাতের সাথে দুনিয়ার সাথে কোনো তুলনা চলে না আখেরাতের জগৎটা অদৃশ্যের জগৎটা সম্পূর্ণ ভিন্ন আমরা যদি শুধুমাত্র পৃথিবীতে আমরা যারা বসবাস করছি আমরা যদি মহাশূন্যে মহাকাশে যে বাস্তবতা সেটার সাথে পৃথিবীর ধরা পৃষ্ঠের বাস্তবতা দুইটাকে আমরা তুলনা করতে দেখবো বহু বেশ কম তাহলে সেক্ষেত্রে অনন্ত অসীমকালের যে আখেরাত পরকাল যেটা মানে লোক চক্ষুর আড়ালে যেটা এই দৃশ্যমান জগৎ যেটা আছে এই মহা সৃষ্টি মহাশূন্য এই পৃথিবী এই জগতের বাইরের জগতে সেই জগতের পুরো বিষয়টা সম্পূর্ণ ভিন্ন হবে কে আমাদের একদিন হবে দুনিয়ার শত শত হাজার বছরের সমতুল্য সেটার সাথে দুনিয়ার কোনো কিছু তুলনা হবে না জান্নাতে গেলে সেখানে আমাদের কোনো কষ্ট হবে না সেখানে প্রিয়জনদের সাথে দেখা হবে জাহান্নামে গেলে অনন্তকাল জাহান্নামে নামে থাকতে হবে সেই জন্যই তো আমরা জাহান্নাম থেকে বাঁচার পদ্ধতিতে থাকবো আল্লাহ ইমানের পথে থাকবো ইনশাআল্লাহ